হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো বাড়ি থেকে স্নান টান হয়ে চলে এসেছি বাবার বাড়ি। তো আমরা এখন যাচ্ছি তারাপীঠের কাছে নিতাই ধাম বীরচন্দ্রপুর। তো আশা করছি তোমাদের আজকে সারাদিনকার ব্লগ দেখতে খুব ভালো লাগবে। তো আমাদের সাথে আজকে যাচ্ছে আমার বাবা। তো তোমরা আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমাদের সাথে এবারে শুধু মা যাচ্ছে না, বাবা যাচ্ছে। বাবা, তোমাদের জামাইবাবু, আমি আর বাবু। বন্ধুরা, এ দেখো ময়ূরাক্ষী নদী। বলছি দেখো, দেখো আমাদের দাঁত ফোংলা বীর। বন্ধুরা, এই দেখো বাঁশের যে ব্রিজটা করে দিয়েছে, তো আমি এটা দিয়ে পেরিয়ে চলে এলাম। আর তোমার দাদা ভাইরা তো অলরেডি পেরিয়ে গেল, দাদা ভাই আর বাবা। তো চলো একদম বীরচন্দ্রপুরে গিয়ে কথা হবে। বন্ধুরা, বীরচন্দ্রপুরে তো চলে এসেছি অনেকটা দূরত্ব থেকে, কিন্তু মেন গেট করে দিয়েছে। তো ওখানে কিন্তু গাড়ি পার্কিং হচ্ছে, আর এখানটা কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে মেন মন্দির।
মন্দিরে যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে অনুরোধ,
বন্ধুরা, আমরা তো মন্দিরে প্রবেশ করে গেছি, আর মন্দিরের উত্তর দিকে হচ্ছে ভগবানের অভিষেক, সেখানেই আমরা যাব। আর ওনারা যারা ছিলেন প্রভুজিরা, ওনারা কিন্তু আমাদের বার্ষিকী অনুষ্ঠানটা হয় চৈত্র মাসে, তখন কিন্তু ওনারা যান। তো ওটাই বলছিল বাবাকে যে মন্দিরের উত্তর দিকে হচ্ছে ভগবানের অভিষেক, তো আমরা কিন্তু সেখানেই যাচ্ছি। তবে অনেকটাই কিন্তু ভিড় আছে, যতটা পারবো তোমাদেরকে দর্শন করাবার চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, কারণ অনেকটাই তো ভিড়, যতটুকু পারবো তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি, কিন্তু এতটাই পরিমাণে এখানে ভক্তের আগমন, এখানে কিন্তু অনেকটাই ভিড় হয়েছে। আজকে তো নিত্যানন্দ তেরোদশী, তো বিশেষ করে অনেকটাই ভিড় হয়েছে। তো অভিষেক চলছে ভগবানের, চলো দর্শন করো।
এই ভিতরে যেও না, সাইডে দাঁড়াও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
এই দাঁড়াও তো চুপ করে দাঁড়াও, মানে প্রণাম করো, হাত তুলে হাত তুলে প্রণাম।
Hare.
আরে ঠিক আছে কেন?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Gauranga Nitai Nitai Gauranga Nitai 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 Gauranga Nitai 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 Gauranga Nitai Nitai Gauranga
Nitai Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga Jaya Gaura Hari, Nitai Gauranga Jaya Gaura Hari, Nitai
Nitai Gauranga Joy.
এই ওরা পারছে না বলে তোমরা চলে যাও।
বন্ধুরা, অনেক কষ্ট করেই কিন্তু ভগবানের দর্শন পেলাম। তো দেখো এখানে কিন্তু যজ্ঞ হয়েছিল। আর এই দেখো গোমাতারা কত সুন্দর, তাই না? গোমাতাগুলোকে কত সুন্দর যত্ন করেছেন দেখো। আর আমি ওটাই বলছিলাম, তো ওনাদেরকে কিন্তু নাড়লে কিন্তু ওনারা কিন্তু ঢোসাতেও আসছে না। আমার তো খুব ভালো লাগছিল। তো দেখো কত গোমাতা এখানে কিন্তু যে পাইপ দিয়ে ওনাদেরকে জল খাবার সব কিছু দেওয়া হয়, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মায়াপুর টিভি আছে না, ওরা ইয়ে শুধু ভিডিও দেয় এইগুলো।
বন্ধুরা, ভগবানকে দর্শন করে আসার পর কিন্তু আমরা প্রসাদের লাইনে দাঁড়িয়ে গেলাম। তো আমাদের কিন্তু এখানে প্রসাদ দেওয়া হবে। তো চলো প্রসাদ খেতে বসবো। তো সেই কারণে তোমার দাদাভাই একটা লাইনে আর আমি একটা লাইনে দাঁড়িয়ে গেছি। তো চলো ওখানে গিয়ে কথা হবে।
হরে কৃষ্ণ। রাস্তায় বসবেন না।
বন্ধুরা, ভগবানকে দর্শন করে আসার পর কিন্তু আমরা প্রসাদের লাইনে দাঁড়িয়ে গেলাম। তো আমাদের কিন্তু এখানে প্রসাদ দেওয়া হবে। তো চলো প্রসাদ খেতে বসবো। তো সেই কারণে তোমার দাদাভাই একটা লাইনে আর আমি একটা লাইনে দাঁড়িয়ে গেছি। তো চলো ওখানে গিয়ে কথা হবে।
হরে কৃষ্ণ। রাস্তায় বসবেন না।
হরে
আপনি পুলিশ ফাঁড়ির সামনে চলে আসুন, আপনার লোক ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে, অতি তাড়াতাড়ি চলে আসুন। জয় হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকে নিত্যানন্দ প্রভুর
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আমরা প্রসাদ পাওয়ার পর আর একবার কিন্তু ভগবানকে দর্শন করে এলাম, কারণ এবার কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব, অন্য মন্দির দর্শন করতে যাব। তো আর তো এদিকে আসবো না, তাই আর একবার দর্শন করে এলাম। তো দর্শন করে একদম চলে এসেছি ভগবানের ভোগের যে রান্না করে যেখানে, সেখানে চলে এসেছি। তো দেখো কত সুন্দরভাবে এখানে ভক্তরা কত বড় বড় উনুনে কিন্তু রান্না হচ্ছে, কত সুন্দরভাবে অন্নগুলো দেখো করছে। তো এখানে ভগবানের জন্য কিন্তু চপ বানানো হচ্ছে, সন্ধেবেলায় ভোগ দেওয়া হবে।
বন্ধুরা দেখো এখানে সবজি আমান্য করা হচ্ছে, তো মাতাজিরা আমান্য করছিল,
এখানে সবজিগুলো আমান্য করা হচ্ছে, বাঁধাকপি কেটে রেখেছে অনেক। তো চলো, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগছে।
ওখানে রান্না হচ্ছে, এখানে সবজি আমান্য হচ্ছে।
তো চলো, তোমাদের যে উনুনের যে কাঠ রাখে তো সেখানে যায়। এই দেখো এখানে কিন্তু অনেক অনেক কাঠ এখানে রাখা আছে, ভগবানের যে রান্না করা হচ্ছে তো সেই কারণে অনেক কাঠ কিন্তু পুরো একদম সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, প্রচুর কাঠ আছে কিন্তু এখানে। তো চলো দেখতে থাকো। পুরা আমি কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি, পার্ট 2 পরের একটা ব্লগে দিয়ে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।